نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. صدق الله العظيم. প্রথমেই প্রশংসা করছি সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আজকে পবিত্র জুমার দিন দুনিয়ার যাবতীয় কাজকর্মকে পরিহার করে আল্লাহ তাআলার ভয়ে সঠিক সময়ে তার পবিত্র ঘরে এসে কিছু নামাজান্তে কোরআনুল কারীম থেকে কিছু আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেছেন। সেই জন্য সেই মহামনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে একটি শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত আখির নবী সাইয়্যিদুল কাউনাইন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের উপরে সংক্ষিপ্ত আলোচনা করার মধ্য দিয়েই আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। যে সূরা থেকে আয়াতটি তেলাওয়াত করা হয়েছে, সূরাটি নাম সূরায়ে নাহল এবং আয়াত নাম্বার 90। এই সূরাটি কোরআনুল কারীমের 16 নাম্বার সূরা। এই সূরাতে মোট আয়াত সংখ্যা 128টি, রুকু সংখ্যা 16। এটা মাক্কি সূরা। যে আয়াত তেলাওয়াত করা হয়েছে, এটি 13 রুকু থেকে তেলাওয়াত করা হয়েছে। এই সূরার নামকরণ করা হয়েছে 68 নাম্বার আয়াতে শব্দটি উল্লেখ আছে। এই শব্দ থেকেই এ সূরার নামকরণ করা হয়েছে সূরায়ে নাহল। নাহল শব্দের অর্থ মৌমাছি। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে অনেক বিষয় বর্ণনা করেছেন।
এই আয়াতটি নাজিলের সময় সম্পর্কে বলা হয়েছে। ইমানদারের উপরে, মুসলমানদের উপরে যখন নির্মম অবিচার, অত্যাচার, জুলুম, নির্যাতন চলতেছিল, আল্লাহ তাআলার নির্দেশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদের হাবশায় হিজরত করার নির্দেশ দিয়েছিলেন, এরপরে ঈমান আনয়ন করার পরে কাফের মুশরিকদের জুলুম অত্যাচার সহ্য করতে না পেরে পুনরায় যারা কুফরির দিকে ধাবিত হয়েছিল, পুনরায় যারা ইসলাম ধর্ম ত্যাগ করে কুফরিকে গ্রহণ করেছিল, তাদের পরিণতি কি হবে আল্লাহ তাআলা তাও এর মধ্যে বর্ণনা করে দিয়েছেন। তৃতীয়ত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের পরে মক্কা নগরীতে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই সূরা নাহল নাজিল করে দিয়েছেন, তখন আল্লাহ তাআলা দুর্ভিক্ষকে উঠাইয়ে নিয়েছিলেন। সর্বোপরি বিষয়ের দিকে যদি দৃষ্টিপাত করা যায়, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা জীবনের 13 বছর, এই 13 বছরের প্রথম দিকে এই সূরাটি নাজিল হয় নাই, বরং শেষের দিকে এই সূরাটি নাজিল হয়েছে। কারণ হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের বিভিন্ন অঞ্চলে হিজরত করার নির্দেশ দিয়েছিলেন। কাউকে কাউকে হাবশায় পাঠিয়েছিলেন, কাউকে কাউকে ইয়েমেনে পাঠিয়েছিলেন, কাউকে মদিনায় পাঠিয়েছিলেন। এভাবে বিভিন্ন ইমানদার, সাচ্চা ইমানদার সাহাবীদেরকে জুলুম নির্যাতনের হাত থেকে পরিত্রাণের আশায় তিনি হিজরত করাইছিলেন। এই আলোচনার দৃষ্টিকোণ থেকে, এই বিষয়ের প্রেক্ষাপট থেকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে এইটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনের শেষের দিকে সূরাটি নাজিল হয়েছে। সম্মানিত হাজেরিন, এই সূরার আলোচনার যে বিষয়, আলোচনার বিষয়ের দিকে যদি আমরা লক্ষ্য করি, আল্লাহ তাআলা এখানে শিরকের বাতিল করুন। শিরককে বাতিল করার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। শিরক আমরা সাধারণত বুঝে থাকি দেবদেবীর মূর্তি পূজা করলেই আমরা মনে করি শিরক করা হয়। কোনো মানুষ যদি কোনো মানুষকে খুশি করার জন্য কোনো কাজ করে থাকে, কোনো মানুষ যদি কোনো নেতাকে খুশি করার জন্য কোনো কাজ করে থাকে, তাহলে সেটিও এর পর্যায়ে পড়ে যাবে, অর্থাৎ শিরক। অর্থাৎ ইমানদার ব্যক্তি কখনো মানুষকে খুশি করার জন্য কাজ করতে পারে না, কোনো নেতাকে খুশি করার জন্য কাজ করতে পারে না। তারা যে কাজ করবে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য কাজ করবে। কথা ঠিক কিনা? যারা মানুষকে খুশি করার জন্য কাজ করবে, দেবদেবীর পূজা করবে, একই মানের শিরক করা হলো। তাওহীদকে সপ্রমাণ করা, আল্লাহ তাআলার একত্ববাদকে গ্রহণ করা, প্রতিস্থাপন করা, সমাজের মানুষদেরকে আল্লাহ তাআলার একত্ববাদের দিকে আহ্বান করা, ডাকা, এটি হলো এই সূরার একটি বিষয়বস্তু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে যেদিকে দাওয়াত করতেন, আল্লাহ তাআলার দিকে আহ্বান করতেন, কোরআনের দিকে ডাকতেন, ইসলামের দিকে ডাকতেন, যাহারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দেয়নি তাদের পরিণতি কী হবে তাও এই সূরার মধ্যে বর্ণনা করে দেওয়া হয়েছে। আর কি বিষয় আলোচনা করা হয়েছে? হকের বিরোধিতা, যারা ন্যায়ের বিরোধিতা করেছেন, হকের বিরোধিতা করেছেন, এই হকের বিরোধিতা করলে কি পরিণতি হবে আল্লাহ তাআলা সেটিও এর মধ্যে বর্ণনা করে দিয়েছেন। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার শুরুতেই অনেক সতর্কতামূলক আয়াত দিয়েই, অর্থাৎ বান্দাদেরকে সতর্কতা করে দিয়ে, সাবধান করে দিয়ে সাবধানতামূলক কিছু আয়াত আল্লাহ তাআলা নাযিল করে দিয়েছেন। কাফেরের গোষ্ঠী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদেরকে দাওয়াত দিতেন, ইসলামের দিকে ডাকতেন, আল্লাহ তাআলার দাসত্ব করার আহ্বান করতেন, রসুলের আনুগত্য করার আহ্বান করতেন, মূর্তি পূজা ছেড়ে দেওয়ার আহ্বান করতেন, মদ পান অশ্লীল বেহায়াপনামূলক কাজ আছে সবগুলোকে পরিহার করার জন্য আহ্বান করতেন। এই কাজগুলো করলে কী পরিণতি হবে সেই জাহান্নামের ভয় তিনি তাদেরকে দেখাতেন, আল্লাহর আযাব সম্পর্কে তাদেরকে ভয় প্রদর্শন করতেন।
তখন তারা বলতো যে আমরা তোমার এই দাওয়াতকে অস্বীকার করছি, দাওয়াতকে অস্বীকার করেই যাব, তোমার এই দিন প্রচারের কাজের বিরোধিতা করছি, আমরা তোমার দিনের প্রচারের কাজের বিরোধিতা করেই যাব। তুমি যে আযাবের ভয় দেখাচ্ছ, তুমি যে গজবের ভয় দেখাচ্ছ, কোথায় সে আযাব, কোথায় সে গজব, আসে না কেন? তারা এরকম বাড়াবাড়ি করত, এরকম তারা ধৃষ্টতাপূর্ণ আচরণ তারা করত। বান্দার অপকর্মের কারণে তার উপরে যে আযাব গজব মাথার উপরে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, আল্লাহ তাআলা তাকে আযাব দ্বারা পাগড়াও করে না, গজব দ্বারা তাকে পাগড়াও করে না। এই জন্য আল্লাহ করে না যে আল্লাহ তাআলা তাকে অবকাশ দিয়েছেন, সময় দিয়েছেন, সুযোগ দিয়েছেন। এই সময়ের মধ্যে সে যেন তার কৃতকর্মের যে অপকর্মের যে ভুল পথে সে পরিচালিত হয়েছিল, ভুল কর্মকাণ্ড করেছিল, আল্লাহর নাফরমানি যে করতো, এগুলো সে যেন বুঝতে পারে, অনুধাবন করতে পারে এবং সেখান থেকে ফিরে এসে তওবা করে আল্লাহর দিনকে তার গ্রহণ করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা মানুষদেরকে কি করেন না, গজব দেন না, আল্লাহ তাআলা সময় দেন। আর এই সময় দেওয়ার আগে তারা অধ্যত্ত আচরণমূলক আচরণ তারা করতো, কোথায় তোমার আল্লাহর সেই আযাব, কোথায় তোমার সেই আল্লাহর গজব? যদি সত্যি সেগুলো থেকে থাকতো তাহলে আজকে আমাদেরকে আসে না কেন, আমাদেরকে সেই গজবগুলো পাকড়াও করে না কেন? আল্লাহ তাআলা সেই সমস্ত ধৃষ্টতাপূর্ণ কাফেরদের ঔদ্ধত্যপূর্ণ আচরণের কারণে আল্লাহ তাআলা এই সূরার এই আয়াতগুলিকে নাযিল করে দিয়েছেন। এখানে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াতটি জুমার নামাজের সানি খুতবায় পড়া হয়। এই আয়াতে আল্লাহ তাআলা তিনটি কাজের আদেশ করেছেন। কয়টি? তিনটি কাজের আদেশ করেছেন, আবার তিনটি কাজের নিষেধ করেছেন। তাহলে তিনটি আদেশ এবং তিনটি নিষেধ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন।
ইন্নাল্লাহা ইয়ামুরু, নিশ্চয় আল্লাহ তাআলা আদেশ করছেন, বিল আদলি, ন্যায়পরায়ণ হওয়ার, ন্যায়পরায়ণতার আদেশ করছেন, ওয়াল ইহসান, সদাচরণের আদেশ করতেছেন, ওয়া ইতাই যিল কুরবা, এবং আত্মীয় স্বজনকে দানের আদেশ করছেন, ওয়া ইয়ানহা, এবং নিষেধ করছেন তিনটি কাজের। কয়টি? তিনটি কাজে। আনিল ফাহশাই, অশ্লীলতা, ওয়াল মুনকারি, অপকর্ম, ওয়াল বাগি, এবং বাড়াবাড়ি করার ক্ষেত্রে তিনি নিষেধ করেছেন। তাহলে আদলটা কি? ন্যায়পরায়ণতা কি? ন্যায় বিচার করতে হবে। যারা বিচারক বিচারকের চেয়ারে বসে থাকবেন তাদেরকে অবশ্যই ন্যায় বিচার করতে হবে। যিনি শাসক হবেন তাকে ন্যায়পরায়ণ শাসক হতে হবে। প্রত্যেক নাগরিকের অধিকারকে সুরক্ষা দিবে, প্রত্যেক নাগরিকের অধিকারকে রক্ষা করবে। মানুষের নৈতিক চরিত্রের উন্নতি সাধন করা তার অধিকার। মানুষের আখলাক চরিত্রের উন্নতি সাধন করা তার অধিকার। মানুষের নৈতিক চরিত্রের অধপতন ঘটানো এটি তার অধিকার নয়। মানুষের আখলাক চরিত্র অধপতন ঘটাবে এইটি তার অধিকার নয়। সুতরাং একজন মানুষের নৈতিক চরিত্র, আখলাক চরিত্রের উন্নতি সাধন করার যে অধিকার, সেই অধিকারকে নিশ্চিত করবে কারা? ন্যায়পরায়ণ শাসক কিংবা বিচারক মণ্ডলী। মানুষের সামাজিক অধিকার, মানুষ সামাজিক জীব, মানুষ সমাজবদ্ধভাবে বসবাস করে। মানুষ সমাজবদ্ধভাবে বসবাস করতে গেলে অনেক অধিকার নিয়ে, অনেক নিয়ম নীতি মেনে চলে তাকে বসবাস করতে হয়। পারস্পরিক অধিকারকে রক্ষা করতে হয়। লেনদেন, চলাফেরা, মুআমালাত অনেক কিছুকেই সম্মিলিত করেই সমন্বয়ে মানুষের সামাজিক জীবন গড়ে ওঠে। সুতরাং মানুষের যে সামাজিক অধিকার, এই সামাজিক অধিকার নিশ্চিত করার নির্দেশনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন।
মানুষের অর্থনৈতিক অধিকার, মানুষের জান এবং মালের নিরাপত্তা কে দিবে? যিনি দেশের শাসক, যিনি দেশের কর্ণধার, যিনি দেশ পরিচালনা করবেন, যিনি বিচারক, তেনারা আইনের মাধ্যমে মানুষের জান এবং মালের নিরাপত্তা নিশ্চিত করবেন, নাগরিকের জান এবং মালের নিরাপত্তা নিশ্চিত করবেন। এইটি নাগরিকের অধিকার। আইনগত অধিকার, কোনো অপরাধী যদি অপরাধ করে, সেই অপরাধের যথাযোগ্য বিচার করতে হবে, শাস্তি প্রদান করতে হবে, ভুল বিচার করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম ওয়া বিল ওয়ালিদাইনি ওয়া আকরাবিন আন ইয়াকুনু গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আওলা বিহিমা ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু ওয়া ইন তালউ আও তুরিজু। আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা ন্যায়ের পতাকাবাহী হয়ে যাও, সত্যের সাক্ষী হিসেবে দণ্ডায়মান হয়ে যাও এবং ন্যায় বিচার করো। এই ন্যায় বিচার করার ক্ষেত্রে যদি তোমার নিজের বিবেকের বিরুদ্ধে চলে যায়, নিজের বিরুদ্ধে যদি চলে যায়, নিজের পিতামাতার বিরুদ্ধেও যদি চলে যায়, নিজের আপনজনের বিরুদ্ধে যদি চলে যায়, নিজের সন্তানের বিরুদ্ধে যদি চলে যায়, গরিবের বিরুদ্ধেও যদি চলে যায়, প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধেও যদি চলে যায়, তারপরেও তোমাকে ন্যায় বিচার করতে হবে আল্লাহ তাআলাকে খুশি করার স্বার্থে। সূরা নিসার 135 নম্বর আল্লাহ তাআলা আয়াতে এই কথা বলেছেন। কাউকে বাঁচানোর জন্য ইনিয়ে বিনিয়ে কৌশলে পেঁয়াজ কাটিয়ে পেঁয়াজ লাগাইয়ে পেঁচানো কথা বলে কাউকে বাঁচানোর চেষ্টা করবে না, অপরাধীকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করবে না। যদি করে থাকো মনে রেখো, তোমরা যা কিছু করতেছো তোমাদের সব খবর আল্লাহ তাআলা রাখছেন। তাহলে মানুষের আইনগত অধিকার নিশ্চিত করতে হবে। তাহলে মানুষের নৈতিক উন্নতি সাধন, সামাজিক অধিকার, অর্থনৈতিক অধিকার, আইনগত অধিকার, এগুলি হচ্ছে ন্যায় পরায়ণতার অন্তর্ভুক্ত। কথা ঠিক কিনা? 2 নম্বরে আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়েছেন ইহসান, সদাচরণ, ভালো আচরণ করতে হবে, পরোপকার করতে হবে, অন্যের উপকার করার নির্দেশ দেওয়া হয়েছে, অন্যের সঙ্গে ভালো আচরণ, উত্তম আচরণ, উত্তম কথা দ্বারা আচরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলতেছে, হে আল্লাহ রসুল, আমার গ্রামের অমুক ব্যক্তি আছে, অমুক ব্যক্তি সম্পর্কে আমার কিছু রিপোর্ট আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি পেশ করতেছেন, উনি এত দানশীল, উনি এত মানুষের সেবা করেন, মানুষকে অর্থ বিলিয়ে দেন, অকাতরে অর্থ বিলিয়ে দেন, দু হাত ভরে দান খয়রাত করেন, কিন্তু যখন সে মানুষের সঙ্গে কথা বলে, এমনভাবে কথা বলে মানুষ কষ্ট পায়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই লোকটি জাহান্নামী। এরপরে তিনি আরেক ব্যক্তি সম্পর্কে তিনি বললেন, হে আল্লাহ রসুল, আমার গ্রামে আরেকজন ব্যক্তি আছে যিনি শুধু ফরজ দান খয়রাত করেন, ফরজ ইবাদত করেন, এর অতিরিক্ত করতে আমি তাকে দেখি না, কিন্তু মানুষের সঙ্গে যখন আচরণ করেন, মানুষের সঙ্গে যখন কথাবার্তা বলেন, এত সুন্দর মাধুর্য ভাষায় সে আচরণ করেন, কথা বলেন, মানুষ খুশি হয়ে যায়, মানুষ মুগ্ধ হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই লোকটি জান্নাতি। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইহসান, মানুষের সঙ্গে সদাচরণ করো, পর উপকার করো, পরোপকার করো, মানুষের প্রতি সহানুভূতিশীল হও, ক্ষমাশীল হও। মানুষকে ক্ষমা করে দেওয়ার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সাহাবীকে বলতেছেন, সাহাবীদেরকে বলতেছেন, হে আমার সাহাবীরা, তোমরা জেনে রাখো, তোমাদের বাড়ির চাকর, তোমাদের বাড়ির গোলাম, কর্মচারী যদি প্রতিদিন 70 বারের বেশি যদি অপরাধ করে, তাহলে তোমরা তাকে 70 বারের বেশি তাকে মাফ করে দিবে। তাহলে ক্ষমা করে দেওয়ার এত তাগিদ, এত নির্দেশনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। পারস্পরিক সুযোগ সুবিধা, ভাব, ভালোবাসা, মুআমালাত, লেনদেন, মান মর্যাদা। আমরা একজনের মর্যাদাকে নষ্ট করার জন্য ব্যতিব্যস্ত হয়ে থাকি, একজনকে সমাজের কাছে হেয় প্রতিপন্ন করে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি, অথচ ইসলাম এগুলোকে করতে নিষেধ করেছেন, বারণ করেছেন, বাধা দিয়েছেন। 3 নম্বর আদেশ হচ্ছে ওয়াইতাইদিল কুরবা, আত্মীয় স্বজনকে দান করার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। আপনি সচ্ছল ব্যক্তি, আপনি অর্থের প্রাচুর্যের মালিক হয়েছেন, আপনি সুখে স্বাচ্ছন্দ্যে দিন পার করতেছেন, দিন যাপন করতেছেন, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন অনাহারে অর্থাহারে দিন কাটাচ্ছে, আপনি খেয়ে দিয়ে খেয়াল রাখতেছেন না, আপনি সম্পদ গুছে গুছে রাখতেছেন আর মনে করতেছেন আমার বর্তমানে আমার মৃত্যুর পরে এগুলোর মালিক হবে আপনার সন্তান। কিন্তু আপনার সন্তানকে যেরকম আল্লাহ তাআলা আপনার সম্পদের ওয়ারিশ বানিয়েছেন, ঠিক একই রকম আপনার সম্পদের একটা অংশ মালিক আল্লাহ তাআলা গরিব মানুষদেরকে বানিয়েছেন, বানিয়ে দেন নাই? যাকাত এবং ওশর দান সদকার একটা অংশ আল্লাহ তাআলা তাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। এছাড়াও আমাদের যারা আত্মীয় স্বজন আছে, অভাবগ্রস্ত, গরিব অসহায়, তাদের প্রতি তাদের স্বজনরা যদি, সচ্ছল স্বজনরা যদি তাদের প্রতি দৃষ্টিপাত রাখে, খেয়াল রাখে, তাহলে তাদের কষ্টে দিনাতিপাত করার কথা নয়, তারা স্বাচ্ছন্দ্যে দিন পার করার কথা। এই জন্য ইতাইজুল কুরবা আল্লাহ তাআলা তাদেরকে দান খয়রাত করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা আরো তিনটি কাজের যে নিষেধ করেছেন, এক নাম্বার হচ্ছে আল ফাহশাই ওয়ায়ানহা, মানে নিষেধ করেছেন, নিষেধ করা। আল ফাহশাই অশ্লীলতা, অশ্লীলতা কাজকর্মকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, বারণ করেছেন। অশ্লীলতা কাজগুলো কি কি, এগুলো আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। এক নম্বরে মুফাসসির কেরাম বলছেন কৃপণতা। কৃপণ নাই সমাজে, কৃপণ অনেক ব্যক্তি আছে, দান করতেই চায় না, ছেলে মেয়ের পিছনে অর্থ খরচ করতে চায় না, আত্মীয় স্বজনের পিছনে অর্থ খরচ করতে চায় না, নিজের সম্পদকে কামড়ে ধরে থাকে। এও ওই পর্যায়ের লোক। কৃপণ যারা ব্যক্তি, যে কৃপণতা করলো সে অশ্লীলতা কাজ করলো। এরপরে ব্যভিচারকারী, জেনাকারী, উলঙ্গপনা, সমকামিতা, মহরমকে বিয়ে করা, চুরি করা, শরাব পান করা, ভিক্ষা করা, মানুষকে গালিগালাজ করা, মিথ্যা প্রচারণা করা, মিথ্যা দোষারোপ করা, মন্দ কাজের, খারাপ কাজের বেশি বেশি মানুষকে দাওয়াত দেওয়া, প্রচার প্রসার করা, নাটক করা, টিকটক করা, চলচ্চিত্র করা, নাচ গান করা, বেপর্দায় মহিলারা যেখানে সেখানে চলাফেরা করা, মেয়েদেরকে সাজগোজ করে জনসম্মুখে হাজির করা, এগুলো হচ্ছে অশ্লীলতামূলক কাজ। এই অশ্লীলতামূলক কাজগুলো করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। ওয়ায়ানহা আনিল ফাহশাই, তাহলে অশ্লীলতা কাজ করা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল মুনকার, মন্দ কাজ, মারামারি করা, খুনাখুনি করা, রক্তপাত করা, অন্যের সম্পদকে দখল করা, অন্যের অধিকারকে নষ্ট করা, খর্ব করা, জুলুম করা, অত্যাচার করা, এই কাজগুলো করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। ওয়াল বাগি, বাড়াবাড়ি করা, আল্লাহ তাআলা বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন।
সে পরিবারের কর্তা হোক, সমাজের নেতা হোক, রাষ্ট্রের নেতা হোক, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার যেই হোক না কেন, আল্লাহ তাআলা তাকে যে চেয়ারে বসিয়েছেন সেখান থেকে বাড়াবাড়ি করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আল্লাহ তাআলা ফেরাউনের অবস্থা কি হয়েছিল তা আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। নমরুদের পরিণতি সম্পর্কে জানিয়ে দিয়েছেন, বাখতে নসর, হামামের অবস্থা জানিয়েছেন, উতবা, সাইগা, মুগিরা, আবু জেহেলের পরিণতি সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়েছেন। যারা ক্ষমতার দাপটে মানুষের উপরে জুলুম করবে, অবিচার করবে, অন্যায় করবে, নির্যাতন করবে, তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে না। তাদের পরিণতিগুলো কী হবে সেটা আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন। সম্মানিত হাজেরিন, আল্লাহ তাআলা এই ছোট্ট একটি আয়াতের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, নির্দেশনা দিয়েছেন। ন্যায় বিচারক হওয়ার হক কথা বলতে হবে। বান্দা হক কয় প্রকারের? বান্দার হক, আল্লাহর হক। বান্দার হক যদি বান্দা নষ্ট করে, এটি আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না। তবে কোনো বান্দা যদি আল্লাহ তাআলার হক যদি নষ্ট করে, আল্লাহ তাআলা ইচ্ছা করলে ক্ষমা করতেও পারেন, আবার শাস্তিও দিতে পারেন। আল্লাহ তাআলার নাফরমানি করলাম, আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণ করলাম, আমার উপরে যে দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন সে দায়িত্ব পালন আমি করলাম না, তার মানে আমি আমার নিজের উপরে জুলুম করলাম, নিজের উপরেই অবিচার করলাম, নিজের উপরেই অন্যায় করলাম, অবিচার করলাম। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই ন্যায় পরায়ণতার সাথে পরিবার, সমাজ, রাষ্ট্রের যে যেখানেই অবস্থান করি না কেন, সেখানে আমাদের উপরে অর্পিত দায়িত্ব যথাযথভাবে যেন পালন করতে পারি এবং এই পৃথিবীকে যেন একটা সুন্দর পৃথিবীতে পরিণত করার কাজ যেন আমরা করতে পারি। এই কাজের মধ্য দিয়ে যেন আমরা দুনিয়ায় নিজেরাও যেন শান্তি পাই, প্রতিটা মানুষ, প্রতিটা নাগরিক যেন শান্তি পায়, প্রতিটা নাগরিকের অধিকারগুলোকে যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি, রক্ষা করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দান করে। সকলে বলে আমিন। এতটুকু কথা বলেই আজকে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে ইতি টানলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।